আসলে আমাদের জার্নিটা আজকে খুব ভালো ছিল। ওরা মোটামুটি আমাদের আজকে অনেক মেমোরেবল একটা ডে আমাদের জন্য, স্পেশালি আপনারা আমার জন্য। আমরা ঘুরলাম, এনজয় করলাম। আসলে একটার ভিতরে অনেক জানার ইচ্ছা ছিল যে আসলে কি, কিন্তু দেখা যায় বাইরে থেকে খুব ছোট, কিন্তু আসলে এটা বিশাল। এটার ভিতরে ঢুকে আমরা হ্যাঁ আসলে আগামাথা ঘুরে কিছু বুঝতে পারিনি।
বিশাল বড় এরিয়া।
তো না, ওভারঅল সব কিছু বেটার। Thank you. নাকি
ওভার আছে না, ঘুরতে যাইতে পারে বনানী 11 নম্বর রোডে যেতে পারে, আগস্ট নম্বর 700 টাকা।
কোনো ভাড়া কত?
বহুত জায়গায় বহুত বনানী ব্রিজ গেলে 700 টাকা লোক,
এই করতে ঘুরি।
আর হাফ ডাউন যদি আন 200 টাকা।
700 টাকার কথা শুনে তোমার ফিল কেমন দাদা?
না, অ্যামেজিং ফিল।
অ্যামেজিং।
আমাদের ওই মাথা বয়া দরকার ছিল। ভিডিও করেন, ভিডিও ভিডিও চালু করেন। হাই ব্রাদার, অ্যাপ্লাই করার জন্য তো আমি বলছি আইএলটিএস, তো বলছে আইএলটিএস ছাড়া তো আমরা মানে আপনারা গেলে মানে ডকুমেন্ট দিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার আটকা দিবে এম্বাসি। আসতেছি ভাই, আসতেছি।
ও।
মানে এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বাইরে গেছে। আমাদের এদিক তো
দূর দাও, দূর দাও।
ল্যাপটপ ছিল এটা তো স্যার ভাই ভাড়া দিয়ে।
এর লেগে তো তুই যায় 14 নম্বর 30।
আসলে আমাদের জার্নিটা আজকে খুব ভালো ছিল। হ্যাঁ, জার্নি বাই বোট অনেক মেমোরেবল একটা ডে আমাদের জন্য, স্পেশালি আপনারা আমার জন্য। আমরা ঘুরলাম, এনজয় করলাম। আসলে এটার ভিতরে অনেক জানার ইচ্ছা ছিল যে আসলে কি দেখা যায় বাইরে থেকে এত ছোট, কিন্তু আসলে এটা বিশাল। এটার ভিতরে ঢুকে আমরা হ্যাঁ আসলে আগামাথা ঘুরে কিছু বুঝতে পারিনি।
বিশাল বড় এরিয়া।
তো না, ওভারঅল সব কিছু বেটার। Thank you.